নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজরিন, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের সাথে সাথে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে। ওই 12 রাকাত সুন্নতে মুআক্কাদার ফজিলত কি? 12 রাকাত সুন্নতে মুয়াক্কাদা সমূহের বর্ণনা। উম্মুল মুমিনিন উম্মে হাবিবা নামলা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোন মুসলমান যে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য ফরজ নামাজগুলো ছাড়া 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। সুবহানাল্লাহ। তাহলে 12 রাকাত মানে ফরজ নামাজগুলো ছাড়া 12 রাকাত সুন্নত যে ব্যক্তি নিয়মিতভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতে ঘর নির্মাণ করবেন। তিরমিজি শরীফের রওয়ায়াত। ফজরের 2 রাকাত সুন্নতের গুরুত্ব। ফজরের 2 রাকাত সুন্নতের গুরুত্ব হলো, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জোহরের নামাজের পূর্বে 4 রাকাত এবং ফজরের পূর্বে 2 রাকাত সুন্নতের চাইতে বেশি কোনোটার প্রতি খেয়াল রাখতেন না, অত অন্যান্য সুন্নতের প্রতি খেয়াল রাখতেন না, এই সুন্নতগুলোর প্রতি তিনি বেশি খেয়াল রাখতেন। বুখারী এবং মুসলিম শরীফের রওয়ায়াত। আরেকটি রওয়ায়াত আছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, ফজরের 2 রাকাত সুন্নত, ফজরের 2 রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার ভিতর যা কিছু আছে তার চাইতে উত্তম, তার চাইতে দামি। আল্লাহু আকবার। ফজর 2 রাকাত সুন্নতের ব্যাপারে বলা হয়েছে ফজরের, এটা মুসলিম শরীফের রওয়ায়াত। অন্য এক বর্ণনায় আছে যে 2টি রাকাত সুন্নত সমগ্র দুনিয়ার চাইতে উত্তম, সমগ্র দুনিয়ার চাইতে দামি। তো সম্মানিত হাজরিন, আমরা ফজর 2 রাকাত সুন্নত যদি আমরা আদায় করতে পারি, দুনিয়া এবং দুনিয়ার ভিতর যা কিছু আছে তার চাইতে বেশি আমরা মূল্যবান কাজ করলাম, বেশ সওয়াবের অধিকারী হলাম। এই জন্য ফজর নামাজের সুন্নতকে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি গুরুত্ব দিয়েছেন। এবং ফজরের 2 রাকাত সুন্নতের মধ্যে আমরা কোন প্রকারের কেরাত পড়ব?
আল্লাহ রসুল সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর দুই রাকাত সুন্নাত, ফজরের দুই রাকাত সুন্নতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করতেন। মুসলিম শরীফ রওয়ায়েত। আল্লাহ রসুল সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মাস পর্যন্ত ফজরের সুন্নতের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং সূরা ইখলাস পড়তে দেখেছি। অর্থাৎ রাসূল এক মাস পর্যন্ত ফজরের দুই রাকাত সুন্নত কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং সূরা ইখলাস দ্বারা অর্থাৎ মানে কুল হুয়াল্লাহ শরীফ দ্বারা পাঠ করেছেন তিরমিজি শরীফে। তাহলে বোঝা গেছে এই দুইটা সূরা ফজরের নামাজের সুন্নতের, ফজরের নামাজের সুন্নতের মধ্যে পড়াও কি সুন্নত। আসেন জোহরের সুন্নতে মুআক্কাদার ব্যাপারে। আল্লাহ রসুলের সাহাবিনী আল্লাহ রসুলের স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জোহরের পূর্বে চার রাকাত সুন্নত, জোহরের পূর্বে চার রাকাত সুন্নত তিনি কখনো ছাড়তেন না। অন্য আরেকটি রেওয়ায়েতে আছে, আল্লাহ রসুল স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে জোহরের পূর্বে চার রাকাত সুন্নত পড়ে তারপর বাইরে গিয়ে অর্থাৎ মসজিদে গিয়ে মুসল্লিদেরকে নিয়ে চার রাকাত ফরজ আদায় করতেন। চার রাকাত ফরজ আদায় করার পরে বাকি দুই রাকাত সুন্নত আল্লাহ রসুল আমাদের ঘরে আসে পড়তেন। তাহলে বোঝা গেছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের চার রাকাত ফরজ মসজিদে আদায় করতেন মুসল্লিদেরকে নিয়ে, জোহরের চার রাকাত সুন্নত ঘরে আদায় করতেন, জোহরের ফরজের পর দুই রাকাত সুন্নত তিনি ঘরে আদায় করতেন। আর তিনি লোকদেরকে মাগরিবের নামাজ, লোকদেরকে নিয়ে মাগরিবের নামাজ আদায় করতেন। মাগরিবের নামাজ আদায় করার পরে তিনি ঘরে এসে দুই রাকাত সুন্নত আদায় করতেন। এইভাবে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ মসজিদে আদায় করতেন, ফরজটা আদায় করতেন মুসল্লিদেরকে নিয়ে, এবং ঘরে এসে তিনি দুই রাকাত এবং সুন্নত ঘরে আদায় করতেন। এইভাবে রাসূল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সুন্নতগুলো উনি ঘরে আদায় করতেন এবং মসজিদে ফরজ আদায় করতেন এবং কখনো কখনো মসজিদও আদায় করতেন, কখনো কখনো ঘরও আদায় করতেন। তো এই জন্য আমরা সুন্নতগুলো ঘরে আদায় করার জন্য চেষ্টা করব। আর ঘরে যদি আদায় করা আমাদের কষ্ট হয়ে যায়, আদায় করা সম্ভব নয়, তাহলে অবশ্যই মসজিদে আমরা এসে আমরা সুন্নতগুলো আদায় করব এবং ফরজ নামাজগুলো ইমামের সাথে ফরজ জমাতে আদায় করব। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অধিক সওয়াব দান করবেন, আমাদেরকে অধিক। তো এই জন্য উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জোহরের পূর্বে 4 রাকাত সুন্নাত এবং ফজরের পূর্বে 2 রাকাত সুন্নাত আদায় নিয়মিতভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দান করবেন। সম্রাট হাজিরিন, তো এই যে ফরজ নামাজের সাথে সাথে যে সুন্নতগুলো আল্লাহ রসুল ফরজ নির্দেশ দিয়েছেন, রাসূল ছাড়েন নাই যে 12 রাকাত সুন্নত মুআক্কাদা, এই 12 রাকাত সুন্নত মুআক্কাদার অধিক গুরুত্ব রয়েছে, অধিক মূল্য রয়েছে। আমরা যথাযথভাবে এই সুন্নতগুলো আমরা পালন করার জন্য এবং চেষ্টা করব। সময় হাজরিন, আমরা অনেকে আমার দুর্ভাগ্যজনিত আমরা অনেকে সুন্নতগুলো আমরা আদায় করি না, শুধু ফরজগুলা ইমামের সাথে আদায় করে জমাত আদায় করে আমরা মানে চলে যাচ্ছি। এই সুন্নতগুলো আমরা আদায় করি না, এই সুন্নতগুলোর প্রতি আমরা খেয়াল করি না, এই সুন্নতগুলির গুরুত্ব দিই না। আল্লাহ রাসূল বলছেন যে এই ব্যক্তি 12 রাকাত সুন্নত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর এবং নির্মাণ করবেন। তো সময় হাজির অবশ্যই আমরা এই সুন্নতগুলোর প্রতি অবশ্যই গুরুত্ব দিব, আমরা এই সুন্নতগুলো অবশ্যই আদায় করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।